খোশবাগ আক্ষরিক অর্থে সুখের বাগান বা আনন্দ উদ্যান। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ভাগীরথী নদীর পশ্চিম তীরে প্রায় 1 মাইল দূরে অবস্থিত। বাংলার নবাবদের কবরস্থান। এই কবরস্থানের বাগানটি বাংলার প্রথম নবাব আলীবর্দী খান নির্মাণ করেন। খোশবাগে আফসার রাজবংশের বাংলার নবাব ও তাদের পরিবারের সদস্যদের কবরস্থান। অন্যদিকে জাফরাগঞ্জ সমাধিক্ষেত্রে নাজাফি বংশের মীরজাফর থেকে শুরু করে পরবর্তী নবাব ও তাদের পরিবারের কবর রয়েছে। খোশবাগে নবাব সিরাজউদ্দৌলা ও তার স্ত্রী বেগম লুৎফুন্নেসা, নবাব আলীবর্দী খাঁ ও তার মায়ের কবরস্থান। এটি মূলত ছিল গোলাপের বাগান। এখানে 108 ধরনের গোলাপ পাওয়া যেত। বৈকালিক অবকাশ কাটানোর জন্য নবাব আলীবর্দী খাঁ এখানে আসতেন। কোনো শত্রু যেন এখানে আক্রমণ করতে না পারে সেই জন্য খোশবাগের শেষ প্রান্ত থেকে মূল ফটক পর্যন্ত দেখার ব্যবস্থা ছিল। সবুজ লন ও ফুলের বাগান দিয়ে ঘেরা 40 একর জমির উদ্যানটি এখানকার বিশেষ দ্রষ্টব্যের মধ্যে পড়ে। মুর্শিদাবাদের 1700 ও 1800 শতকের বিভিন্ন স্থাপনাগুলি এখনও ঠাঁই দাঁড়িয়ে আছে।
1757 সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর পর তার স্ত্রী লুৎফন্নেসা বেগম ঢাকায় চলে আসেন। পরবর্তীকালে তিনি মুর্শিদাবাদ ফিরে যান এবং কথিত আছে যে খোশবাগে সিরাজের কবরসহ ওখানে যে গোলাপের বাগান ছিল তিনি সেগুলির যত্ন নিতেন। তিনি সেই স্থানটিকে রক্ষণাবেক্ষণের জন্য নিজের সামান্য কিছু জমানো অর্থ ব্যয় করেছিলেন। 1970 সালে তার মৃত্যুর পরবর্তীকালে নবাব সিরাজউদ্দৌলার সমাধির কাছে তাকেও সমাধিস্থ করা হয়। বিশ্বাসঘাতকতা আর রক্তাক্ত অতীতের ইতিহাস বহনকারী মুর্শিদাবাদের খোশবাগ। এখানে রয়েছে বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ও তার স্ত্রী লুৎফন্নেসার সমাধি। দিন কয়েক আগে গিয়েছিলাম সেখানে কিছু চিত্র সংগ্রহ করতে। মনের ভেতরের অনুভূতি চলে যাচ্ছিল 17 শতকের গোড়ার দিকে। এই সমাধিতে চিরনিদ্রায় শুয়ে থাকা ব্যক্তিটি কত না কিছু ঘটে যাওয়া, না বলা ইতিহাসের সাক্ষী, যার সমাধি একান্তে পড়ে রয়েছে। বর্তমান দিনে কোনো নিম্নপদস্থ আধিকারিকদের সঙ্গে দেখা করতে গেলেও ঘন্টার পর ঘন্টা অপেক্ষারত হতে হয়। অথচ যিনি গোটা বাংলার এক সময়কার নবাব ছিলেন, তার সমাধির পাশ দিয়ে পায়ে হেঁটে চলে যাওয়া যায় অনায়াসে। যাই হোক, বাংলার ঐতিহ্য ইতিহাস কোনোদিনও হারিয়ে যায়নি, ইতিহাস বারবার ফিরে আসে, হোক না ধুলোয় ঢাকা আবরণের মতো বা লাইব্রেরিতে দীর্ঘদিন পড়ে থাকা না পড়া কোনো পুঁথির মতো।